সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় তিতা করলার 6টি স্বাস্থ্য উপকারিতা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib: করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। প্রায় সারা বছর বাজারে তেতো স্বাদের সবজি করলার প্রাপ্তি মেলে। ভাজি, ভর্তা বা ঝোলে করলার কদর বেশ। তেতোর কারণে অনেকে আবার খেতেও চায় না, তবে স্বাদের চেয়ে ওষুধের গুণই করলাকে সবার কাছে বেশি গ্রহণযোগ্য করে তুলেছে। দক্ষিণ আমেরিকার আমাজন অঞ্চলের অধিবাসীরা বহু বছর ধরেই করলাকে ডায়াবেটিস, পেটের গ্যাস, কোষ্ঠকাঠিন্য, জন্ডিস ইত্যাদি ওষুধ হিসাবে ব্যবহার করে আসছে। এশিয়া অঞ্চলে হাজার বছর ধরে এটি ওষুধের গুণে ভরা সবজি হিসাবে ব্যবহার হয়ে আসছে। করলা রক্তের চর্বি, ট্রাইগ্লিসারাইড বা টিজি কমায় আর বাড়ায় ভালো কোলেস্টেরল এলডিএল। এতে নিয়ন্ত্রণ করে রক্তচাপ। বিশেষজ্ঞরা বলেছেন, প্রতিদিন করলা গ্রহণে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহজ হয় এবং প্রতিরোধ হয় রক্তনালীতে চর্বি জমার কারণে হার্ট অ্যাটাকের প্রবণতা। খাবারের অরুচি দেখা দিলে অপুষ্টিজনিত সমস্যা ভোগার প্রবণতা বেড়ে যায়। এক্ষেত্রে 1 চা চামচ ফলের রস সকালে ও বিকালে খেলে খাবারের রুচি বাড়বে। ম্যালেরিয়ার করলা পাতার রস খেলে খুব উপকার মেলে। এছাড়া ম্যালেরিয়া রোগীকে দিনে 3টে করলার পাতা ও 3.5টি আস্ত গোলমরিচ একসঙ্গে থেতো করে নিয়ম করে 7 দিন খাওয়ালে দ্রুত সুস্থ হয়ে ওঠে। করলার পাতার রস খেলে জ্বর সেরে যায়। এছাড়া শিশুদের শরীর থেকে কৃমিও দূর হয়। দেহ থেকে বাত ব্যথা তাড়াতে 4 চা চামচ করলা ও উচ্ছে পাতার রস একটু গরম করে 1.5 চা চামচ বিশুদ্ধ গাওয়া ঘি মিশিয়ে ভাতের সঙ্গে খেতে হবে। এইভাবে কিছুদিন খেলে সুস্থ হবেন সহজেই। শরীরের কামড়ানি, পানির পিপাসা বেড়ে যাওয়া, বমি হওয়া থেকে মুক্তি পেতে ইচ্ছে, করলা পাতার রস উপকারী। 1 চা চামচ করলা পাতার রস একটু গরম করে অথবা গরম পানির সঙ্গে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খেলে উপকার পাবেন অবশ্যই। আমার এই ভিডিওটি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করলে তা অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর, সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন Just Fun video channel. এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখার জন্য Just Fun ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।